ওখানে ছিল আমাদের লাইব্রেরি।
হুম, কোনখানে লাইব্রেরি ছিল তোমাদের?
ওই যে ওইটা, এই বিল্ডিংটার নিচে হচ্ছে আমাদের লাইব্রেরি, ওপর তলায় হচ্ছে বিবিএ, উপর তলায় হচ্ছে বিবিএ, তার উপর তলায় বিসিএ।
হ্যাঁ,
দাঁড়া, হেলমেটের নিচে রেখে দিই। ওপরেরটা বিবিএ, এটা বিবিএ, তারপরে এমসিএ।
এটা তোমাদের ইসেরটা ছিল বিবিএ,
হ্যাঁ হ্যাঁ, বিবিএ, এটা হচ্ছে এমবিএ, বিবিএ, বিসিএ,
এমবিএ, বিবিএ সব। আমি না তাই ভাবি তোমার পড়াশোনায় মন ছিল না কেন? এত সুন্দর পরিবেশে কেউ পড়াশোনা করে?
এখানে পার্কিং করতে হবে, এখানে পার্কিং করতে হবে।
প্রেম করতেই তো ব্যস্ত সবাই। ওয়াও, ক্যাম্পাসটা দারুণ সুন্দর গো এসআইটি।
সব টিচাররা নাচাগানা করছে। এদিকটা আগে বন্ধ ছিল, এখন তো খুলে দিচ্ছে। এটা হচ্ছে অফিস রুম,
এটা তোমাদের অফিস রুম?
আর
এটা কি বিবিএস সেক্টর না সব সেক্টরে?
ও সব সেক্টরে অফিস রুম। প্লাস উপরে হচ্ছে তোমার ক্লাসরুম আছে বিটেক এমটেক এর,
বিটেক এমটেক এর ক্লাসরুম উপরে,
এদিকেও আছে বিটেক এমটেক এর ক্লাসরুম।
এদিকেও আছে। এটা হচ্ছে স্পোর্টস এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাস্কেটবল গ্রাউন্ড।
খেলতে আদৌ বাস্কেটবল? তুমি আবার বাস্কেটবলও খেলছো?
হ্যাঁ,
ও বাবা।
এটা হচ্ছে আমাদের মানে যে কমন রুম, ওটা হচ্ছে ক্যান্টিন, এটা হচ্ছে কি, ওটা ক্যান্টিন, এটা
হুম, ক্যান্টিন ক্যান্টিন ক্যান্টিন। এই জায়গাগুলো বসতা পড়াশোনা করতে আদৌ?
হ্যাঁ না,
সত্যি
ওটা বাগানটায় বসতাম আমরা। এটা মেন বিল্ডিং।
গোটা বাগানে বসতো। এটা এসআইটির মেন বিল্ডিং না?
হ্যাঁ, এখানে আমাদের পরীক্ষা হয়তো।
হুম, এক্সাম হয়।
হ্যাঁ,
এটা ফটো তুলবা নাকি? দাঁড়াও, কেন তোলো তোলো প্লিজ,
না না না।
দাঁড়াও।